আমি তোমাকে মাছ শিকার করা শিখাবো না, মাছ কীভাবে শিকার করতে হয়, কোন কোন জিনিস দিয়ে শিকার করতে হয় এবং কোন জায়গায় গেলে মাছ শিকার করতে পারবে সেই জিনিসগুলো তোমাদেরকে আমি হাতে কলমে দেখিয়ে দিব। ঠিক সেরকমই সাধারণ জ্ঞান বিষয়টা হচ্ছে ভর্তি পরীক্ষা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই সাধারণ জ্ঞান বিষয়টাকে কিভাবে তুমি শিকার করবা বা কিভাবে তোমার নিজের আয়ত্তে আনবা এবং কিভাবে ভর্তি পরীক্ষায় খুব সহজে বেশি নাম্বার নিয়ে নিবা সেটা তোমাকে আজকের ভিডিওতে বলবো। আজকের ভিডিওতে আমি দেখাবো সাধারণ জ্ঞানের বর্তমান সময় অর্থাৎ শুরুর দিকে, অ্যাডমিশনের শুরুর দিকে কোন টপিকগুলি তুমি জোর দিয়ে পড়বা এবং অ্যাডমিশনের আগ মুহূর্তে কোন টপিকগুলো পড়বা সেগুলো তুমি এই আজকের ভিডিওতে পেয়ে যাবা। খেয়াল করো, আমি আজকে সাধারণ জ্ঞানের মধ্যে তোমাকে বলেছি যে সাধারণ জ্ঞানটা বিষয়টা সাধারণ হলেও কিন্তু সাধারণ না, এটা একটা অসাধারণ বিষয়। কারণ কারণ এটা হচ্ছে নির্দিষ্ট কোনো কি নাই, নির্দিষ্ট কোনো সিলেবাস নাই। যেহেতু যেহেতু এটা নির্দিষ্ট কোনো সিলেবাস নাই সেজন্য এটার কোনো কুলকিনারা নাই। অনেক শিক্ষার্থী এই এই বিষয়টাকে নিয়ে অনেক চিন্তার মধ্যে থাকে, হতাশার মধ্যে থাকে, কারণ তারা জানে যে এই বিষয়ের কোনো কি নাই, নির্দিষ্ট সিলেবাস নাই এবং বিশ্ববিদ্যালয় কর্তৃক কোনো সিলেবাস নির্ধারিত করে দেয় নাই, যার কারণে অনেক শিক্ষার্থী দুর্ভোগে ভোগে, চিন্তায় ভোগে যে আসলে আমি কোন টপিক পড়বো। আর এই সময়ের চিন্তাকে এবং হতাশাকে দূর করার জন্য আজকে আমি একটা ভিডিও দিব। এই ভিডিওটার মধ্যে বলবো যে কোন কোন টপিক তোমাকে পড়তে হবে এবং কোন কোন টপিক তোমাকে এড়িয়ে যেতে হবে। খেয়াল করো, দেখো আমি আজকে সাধারণ জ্ঞানের বিষয়ের মধ্যে যে টপিকগুলো থেকে প্রতি বছর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় প্রশ্নগুলো আসছে এবং অ্যানালাইসিস করেছি, দীর্ঘক্ষণ অ্যানালাইসিস করে আমি এই টপিকগুলো বের করেছি যে এই টপিকগুলো প্রতি বছর ভর্তি পরীক্ষাতে আসে এবং তুমি বিগত বছর আমার কথাকে সত্যতা যাচাই করার জন্য তুমি কি করবা, বিগত বছর প্রশ্ন দেখবা, দেখবা ঘুরে ফিরে যে টপিকগুলো আমি এখানে লিখেছি সবগুলো এখান থেকে আসছে। দেখো প্রথম কি লিখেছি সেটা হচ্ছে বাংলাদেশ বিষয়গুলো, অর্থাৎ তোমার আমার দেশ বাংলাদেশ, এই বাংলাদেশের সৃষ্টির সূচনা, বাংলাদেশ কীভাবে আসলো এবং কি কি প্রেক্ষাপটে বাংলাদেশ নামকরণ করা হয়েছে এবং বাংলাদেশ এই নামকরণের পেছনে কাদের ভূমিকা আছে এবং এই বাংলাদেশ এই বাংলাদেশ বৈশ্বিক অর্থাৎ মানচিত্রে এই বাংলাদেশের অবস্থানটা কোথায়, এটা কিন্তু আমার মানচিত্রে দেখতে মান তোমাদের পরীক্ষা আসে। অর্থাৎ মানচিত্রে মানচিত্রে বাংলাদেশের মানচিত্রে বাংলাদেশের অবস্থান দেখতে হবে, বাংলাদেশ দ্রাঘিমা কত, বাংলাদেশ গ্রিনিচ মানমন্দির থেকে কতটুকু দূরে বা সামনে, এটাকে তোমাকে জানতে হবে। পাশাপাশি বাংলাদেশের মানচিত্রে এর অবস্থানটা কীরকম এটা তোমাকে জানতে হবে। তারপর আমরা যেটা দেখি সেটা কি, সেটা দেখি দেশ পরিচিত, অর্থাৎ শুধু দেশ পরিচিতি বলতে বাংলাদেশ না, এখানে বিভিন্ন দেশ আছে, যেমন তোমার অস্ট্রেলিয়া আছে, এশিয়া মহাদেশ আছে, এই দেশগুলো তোমাকে জানতে হবে। এবং একটা দেশ, ওই দেশটা কোন জায়গায় আছে, কোন মহাকাশে আছে এবং তোমার হচ্ছে ওই দেশের যে অবস্থান, যে অর্থনৈতিক অবস্থা বা দিবস সমূহ আছে, এগুলো তোমাকে আয়ত্ত করতে হবে। তাহলে আমরা দেশ পরিচিতি দেখব, দেশ পরিচিতি শিখবো। তারপর আমরা যেটা দেখতে পারি সেটা হচ্ছে দিবস সমূহ, অর্থাৎ বিভিন্ন দিবস পরীক্ষা আসে, যেমন মানবাধিকার দিবস, তারপর হচ্ছে জাতীয় দিবস, শিক্ষা দিবস, এই দিবসগুলো তুমি ভর্তি পরীক্ষার প্রশ্নের মধ্যে পাবা। যেমন আমরা পারি যে দশই ডিসেম্বর কি দিবস, দশই ডিসেম্বর হচ্ছে দশই ডিসেম্বর হচ্ছে মানবাধিকার দিবস, এটা ভর্তি পরীক্ষায় গত বছর প্রশ্ন আসছে, তার মানে দিবস থেকে পরীক্ষার প্রশ্ন আসে, এটা তোমাকে মনে রাখতে হবে। তারপর যদি দেখি জাতিসংঘ এমন একটা পার্ট, যে পার্টটা যে সরকারি পরীক্ষা আসুক না কেন, যে সরকারি আসুক না কেন, সব সময় জাতিসংঘের পার্ট থেকে প্রশ্ন আসে। এই জাতিসংঘের দুইটা পার্ট, একটা হচ্ছে জাতিসংঘের প্রতিষ্ঠা যখন হয়েছে এর ইতিহাস, পাশাপাশি এই জাতিসংঘের সাথে বাংলাদেশের যে সম্পর্কটা আছে এটা তোমাকে পড়তে হবে। তাহলে আমি জাতিসংঘ থেকে বাংলাদেশের সম্পর্ক যেটা আছে এটা পড়বো, পাশাপাশি জাতিসংঘের যে ইতিহাস আছে এটাও আমি জানবো। তারপর আমি যেটা দেখবো সেটা আসবো উপজাতি থেকে। দেখবা উপজাতি থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়গুলো থেকে এই উপজাতি থেকে প্রশ্ন করে তুমি এগুলো জেনে রাখবা। কারণ এই উপজাতি থেকে গারো, খাসিয়া, মারমা কোনটা মাতৃতান্ত্রিক, কোনটা পিতৃতান্ত্রিক, পিতা প্রধান, কোনটা কোন ফ্যামিলিতে মাতৃপ্রধান, এগুলো কিন্তু পরীক্ষা আসে। এবং এই গারোদের, খাসিয়াদের কারা কোন জায়গায় অবস্থান করে, কারা কোন জায়গায় থাকে, এগুলো তুমি পরীক্ষা প্রশ্ন পাবা, বিগত বছর আসছে। ঠিকই আবার নদী, নদ নদীর মধ্যে পাহাড় পর্বত যেগুলো আছে এগুলো বিগত বছর প্রশ্ন পরীক্ষা প্রশ্ন আসে, কোন নদীটা ছোট, কোন নদীটা মৃত এবং কোন নদীটা বাংলাদেশে জন্মগ্রহণ করে বা বাংলাদেশে মৃত হয়েছে সেই নদীর থেকে প্রশ্ন আসে। এবং বাংলাদেশের যে ছোট নদী, বড় নদী, কোনটা বৃহত্তম, কোনটা ক্ষুদ্রতম এবং কোন নদীর সাথে ভারতের সংযোগ আছে বা সীমান্তবর্তী নদী কোনগুলো আছে, এগুলো পরীক্ষা আসবে। এর পাশাপাশি যে পাহাড় পর্বত, এটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য। মানে পাহাড় পর্বত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিজস্বই পাহাড়ের মধ্যে অবস্থিত। তো পাহাড় পর্বত থেকে প্রশ্নগুলো আসে, কোন পাহাড়টা চূড়ো, কোন পাহাড়টার অবস্থান সবচেয়ে বেশি বা কোন পাহাড়টা সীমান্তবর্তী আছে, এগুলো পরীক্ষা প্রশ্ন তুমি পাবা। সমসাময়িক যে যুদ্ধ ব্যাপারটা আছে এটাও তুমি খেয়াল রাখতে হবে। কারণ কি? কারণ এই সমসাময়িক যুদ্ধ থেকে তোমার হচ্ছে পরীক্ষা প্রশ্ন আসে গত বছর কিরকম, মনে করো আমরা দেখেছিলাম ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যে যুদ্ধ হয়েছিল, এই যুদ্ধ থেকে প্রেক্ষাপট থেকে আমরা প্রশ্ন পেয়েছি। তার পাশাপাশি এই সমসাময়িক পরীক্ষা, যেমন দেখো তুমি একটা যুদ্ধ হয়েছে হচ্ছে পৃথিবীতে, সেটা হচ্ছে কি you a Jerusalem এবং হচ্ছে ইসরায়েলের মধ্যে একটা প্যালেস্টাইনের সাথে একটা কি হচ্ছে যুদ্ধ হচ্ছে। এই যুদ্ধ থেকে পরীক্ষা প্রশ্ন আসতে পারে, কিরকম আসতে পারে সেটা হচ্ছে মনে করো ফিলিস্তিনের যে রাজনৈতিক দলগুলো আছে, হামাস আছে বা ইসরায়েলের যে সংগঠনগুলো আছে, এই সংঘর্ষগুলো হচ্ছে, এই সংঘর্ষগুলো যে প্রেক্ষাপট বা কোন দলের সাথে জড়িত, কোন দল যুদ্ধ এগিয়ে যাচ্ছে বা কোন দল কি নিক্ষেপ করছে, এই বিষয়গুলো জানা রাখবা। এগুলো তুমি কোথায় জানবা? এগুলো হচ্ছে তুমি দেখবা দৈনিক যে জাতীয় পত্রিকাগুলো আছে এগুলো তো তুমি পাবা। পাশাপাশি কারেন্ট অ্যাফেয়ার্স নামে একটা বই আছে, প্রতি মাসিক বের হয়, এগুলোতে তুমি এই তথ্যগুলো, তুমি এই সমসাময়িক যে বিষয়গুলো সেগুলো তুমি পেয়ে যাবা। তারপর সর্বশেষ যে বিষয়টা আমরা আসবো সেটা হচ্ছে বর্তমানে রাজনৈতিক অবস্থা। মনে করো দেশের যে বর্তমানে রাজনৈতিক অবস্থা আছে এবং বহির্বিশ্বের যে রাজনৈতিক অবস্থা, এই বিষয়গুলো তুমি জানতে চেষ্টা করবা। আর তুমি এগুলো জানতে পারবা হচ্ছে বিশ্ববিদ্যালয়ে যেই তথ্যগুলো আমরা পাই সেগুলো হচ্ছে অধিকাংশ তোমার পত্র পত্রিকা তুমি পেয়ে থাকবে, অর্থাৎ আন্তর্জাতিক বিষয়গুলো এবং হচ্ছে সমসাময়িক বিষয়গুলো, অর্থাৎ এগুলো তুমি জাতীয় পত্রিকায় পাবা। এগুলো চেষ্টা করবা সকালবেলা যে পত্রিকাগুলো আসে এগুলো একটু জাস্ট দেখে শুনে রাখবা, একবার চোখ বুলিয়ে রাখবা। তো বর্তমান দেশের অবস্থা, অন্তর্বর্তীকালীন সরকার, এর আগে সরকারটা কীভাবে পতন হলো এবং পরবর্তী সরকার কীভাবে আসবে, এই বিষয়গুলো তুমি ঘাটাঘাটি করবা এবং জানার চেষ্টা করবা। এগুলো কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে সুন্দর মধ্যে ঘটনাগুলো বর্ণনা করা হয়েছে, এগুলো তুমি দেখে নিবা। পরে দেখো লাস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে কি, ইসলামের ইতিহাস থেকে ভর্তি পরীক্ষা প্রশ্ন আসে। তুমি দেখো বিগত বছরগুলো অ্যানালাইসিস করো, যাচাই বাছাই করো, নিজে নিজে দেখো, দেখবা প্রতি বছর এই ইসলামের ইতিহাস থেকে একটা প্রশ্ন আসে, হয় মুঘল আমল থেকে আসবে, হয় সুলতানি আমল থেকে আসবে, হয় বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেলাফত রাশিদিনের সময় থেকে একটা একটা কাহিনী আসবে, বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের।
সময় যে যুদ্ধগুলো হয়েছে, বদর যুদ্ধ, উহুদ যুদ্ধ, খন্দক যুদ্ধ এবং হুদাইবিয়ার সন্ধি, এই সন্ধিগুলো থেকে ভর্তি পরীক্ষার প্রশ্ন আসে। এবং গত বছর একটা প্রশ্ন আসছে যে হুদাইবিয়ার সন্ধি কত খ্রিস্টাব্দে সংগঠিত বা কত হিজরতে সংগঠিত সংগঠিত হয়েছে, এরকম টাইপের প্রশ্ন আসে। তো ইসলামের ইতিহাস শুধু ইসলামের ইতিহাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে সীমাবদ্ধ না, এরপরে যে খেলাফত রাশেদিন, তারপর হচ্ছে উমাইয়া খেলাফত, তারপর হচ্ছে কি আব্বাসী খেলাফত, তারপর মুঘল সাম্রাজ্য, সুলতানি আমল, তারপর ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি, বাংলা দখল, এই সকল বিষয়গুলো তুমি যখন একটা একটা জাস্ট টু the পয়েন্টে মাথার মধ্যে রাখতে পারবা, তখন তোমার কাছে সাধারণ জ্ঞান বিষয়টা সহজ হয়ে যাবে। জাস্ট আমি তোমাকে বলার চেষ্টা করেছি সাধারণ জ্ঞান পরীক্ষায়, অর্থাৎ যে ভর্তি পরীক্ষায় যে চল্লিশ মার্ক বা তিরিশ মার্ক বা বিশ মার্ক যে জিকে নাম্বার থাকে, এই জিকেতে তুমি সর্বোচ্চ নাম্বার পাবা। জাস্ট এখন থেকে যদি তুমি এই টপিকগুলো ধরে ধরে পড়তে পারো, আমি আশাবাদী তুমি চল্লিশের মধ্যে পঁয়ত্রিশ পাবা, তিরিশের মধ্যে পঁচিশ পাবা, বিশের মধ্যে আঠারো উনিশ পেয়ে যেতে পারো, জাস্ট তুমি যদি এবার পড়তে পারো। তাই আমি এই এটাই বলবো, তোমরা যারা হতাশায় আছো, যারা চিন্তায় আছো যে কোন টপিক পড়বা, কোন টপিক বাদ দিয়ে পড়বা, এখন থেকে কোন টপিক গুরুত্ব দিয়ে পড়বা, তোমাকে বলে দিলাম আজকের ভিডিওতে। আশা করি এখন থেকে এইভাবে পড়তে পারলে তুমি তোমার স্বপ্ন এবং কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়ে আসতে পারবে।